প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের যে ম্যাজিকটি দেখাতে যাচ্ছি, সঙ্গে থাকবেন, ম্যাজিকটি আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি। দেখুন, এই বেলুন কিন্তু ফোলানোর পরে বাধা নিয়ে একটা সমস্যা আমরা পড়ে থাকি সাধারণত, কিন্তু ম্যাজিকের মাধ্যমে বেঁধে দিচ্ছি, আপনারা শিখে নিন ঠিক এভাবে। দেখুন, এই বেলুনগুলো আমরা ফোলানোর সঙ্গে সঙ্গে বেঁধে ফেলেছি এবং বাচ্চাদের বাধা নিয়ে অনেক সমস্যা হয়, সেগুলো আর হবে না। এগুলো এখন আপনারা আমাদের কাছ থেকে শিখে নেবেন। চলুন এখন আমরা এই ম্যাজিকটি কি করে হলো একটু শিখে নেই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রথমে আপনারা যে কোনো কসমেটিকের দোকান থেকে এই বেলুনটি কিনে নেবেন, হ্যাপি বার্থডে বেলুন। আপনাদের দরকার হবে এই ধরনের পাইপ। এই পাইপটাও আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, জুস খাওয়ার জন্য ব্যবহার করা হয় এটা। আচ্ছা, এই যে রাবার, এই রাবারও আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন। বেলেট দিয়ে এই যে পাইপ এখান থেকে কেটে একটু ছোট অংশ করে ফেলবেন, এই যে এই ঠিক এভাবে ছোট করে নিয়ে বেলুনটার ভিতরে এভাবে কিছু দূর ঢুকিয়ে দিলেন, ঠিক আছে। এই ঢুকিয়ে দেওয়ার পরে রাবারটা ঠিক এর মুখে এইভাবে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দেবেন। তো এই আমার পেঁয়াজ দেওয়া শেষ, ঠিক আছে, রাবার দিয়ে। আচ্ছা, এখন এখানে ফু দিতে হবে, শুধু ফু দিলে বেলুন বড় হয়ে যাবে। বড় হলে এটা দাঁত দিয়ে ধরে রাখতে হবে আর বেলুনের মাথাটা ধরে টান দিতে হবে, দিলে গিটটা এখানেই পেয়ে যাবে, ঠিক এভাবে। এই দেখেন, এই যখন বড় হয়ে গেল, এটা আমাকে দাঁত দিয়ে ধরতে হবে। এই এই মাথাটা এই ধরলাম, হ্যাঁ টান দিয়ে এখন এটা কি করবো, গালে রেখে দেবো। এই হুম খুবই সুন্দর ম্যাজিক। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।